Hello everyone, welcome back to my channel. তো তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে আমরা শান্তিনিকেতনে চলে এসেছি। তো রুমে গিয়ে ফ্রেশ হলাম, মানে স্নান সারলাম। স্নান সেরে আমরা খাবো বলে হোটেলে এসেছি, মানে হোটেলে মানে খাবার রেস্টুরেন্টে এসেছি। তো অনেকটা খুঁজে খুঁজে একটা রেস্টুরেন্ট পেলাম, সেখানে একটু খাওয়া দাওয়া সারলাম। আর খাওয়া দাওয়া সারতে সারতে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে কি করবো, আর রুমে যেতে গেলে অনেকটা রাস্তা হেঁটে রুমে যেতে হবে, তাই আর রুমে গেলাম না। আমরা এখন শান্তিনিকেতনের রাস্তায় হাঁটছি, খুব ভালো লাগছে। অনেক বছর পর এলাম এখানে। আর এখানে এসে নানান রকম গাছপালা, মানুষজন, আর এখন যেহেতু poush mela হচ্ছে শান্তিনিকেতনে, তো এনি টাইম এখানে ভিড়। দেখতে পাচ্ছ মানুষজন কেউ মেলায় যাচ্ছে, কেউ মেলা থেকে ফিরছে। তো চলো আমরা এখন হাঁটতে হাঁটতে কিছু জায়গা ঘুরে আসি, কারণ দেখতেই পাচ্ছ শীতের কিছু পোশাক নিয়ে আসা হয়নি, মানে বের হয়নি নিয়ে, জাস্ট খাবো বলেই বেরিয়েছিলাম, তারপর হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো এখন কিছুটা ঘুরবো, ঘুরে তারপর আবার রুমের দিকে যাব, কারণ এখন তো ওয়েদারটা ঠান্ডা। তো চলো এখন একটু ঘুরি, চারিদিকে গাছপালা দেখতে দেখতে যাই। এখানে ছাতিমতলা, নানান রকম জায়গা আছে, সেগুলো আমরা দেখবো। আর এখন না কোনো কিছুর ভিতরে ঢুকতে দিচ্ছে না, সবগুলোই বন্ধ। বিশেষ করে poush mela হচ্ছে তার জন্য বন্ধ, তারপরেও নাকি বন্ধ থাকে শুনলাম, তো সঠিক জানি না। আর একদিন আসবো এগুলো ঘুরতে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে কোথায় মেলা হচ্ছে, মানে পৌষ মেলাটা কোথায় হচ্ছে সেটার দিকেই আমরা যাচ্ছি। তো চলো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো গল্প করে করে যাচ্ছি আমরা, আস্তে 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 যাচ্ছি। বেশ অনেকদিন পরে এসেছি বলেই বেশ ভালো লাগছে আমার এই জায়গাটা। তো চলো ওদিকে কি আছে এখানে। তো এখানে সব কিছু মানে গেটে চাবি মারা, বাইরে থেকেই দেখতে হচ্ছে, ভিতরে ঢুকতে দেবে না। আমরা অনেক বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু আমরা ভিতরে সব ঢুকে দেখেছি, অনেক কিছুই আছে দেখার মতো। ব্যাড লাক, বাইরে থেকেই দেখতে হচ্ছে। আর মামাম কিন্তু হেভি এনজয় করছে, মানে ওর যে এতটা আমরা হাঁটছি আমাদের পা ব্যথা হয়ে যাচ্ছে, ও কিন্তু একটুও মানে টায়ার্ড হয়ে পড়ছে না, মানে এনার্জি নিয়ে একদম হাঁটছে আমাদের সাথে, ওর একটুও কষ্ট হচ্ছে না, ও বেশ আমাদের সাথে এনজয় করছে। দেখো অনেকক্ষণ পরে আমি ওকে কোলে নিয়েছি, মানে ও হাঁটছে, আমার আর ভালো লাগছে না দেখে। তো দেখো হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটাই বেলা পড়ে গেছে, মানে সন্ধ্যের দিকে এগোচ্ছে আস্তে আস্তে। তো আমরা এবার হাঁটতে হাঁটতে মেলার দিকে যাচ্ছি। এখনও কিন্তু মেলা আসেনি, আমরা হেঁটেই চলেছি হেঁটেই চলেছি। তো যাই হোক, মেলার কাছ থেকে ঘুরে চলে যাব, মেলায় আসবো সন্ধেবেলা। এখন যাব গিয়ে আর একটু রেস্ট করব, কারণ প্রচুর হাঁটা হচ্ছে বা সকাল থেকে উঠে জার্নি হচ্ছে। চলো আজ এই পর্যন্ত, আবার সন্ধেবেলায় ভিডিও নিয়ে নেক্সট পর্বে আসছি। টাটা।